ঝিনাইদহে বৈষম্যবিহীন বাংলাদেশ বিনির্মাণে ছাত্র সংগঠন দায়িত্বশীল ভূমিকা ও করণীয় শীর্ষক মতবিনিময় সভা ও র্যালি অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সকালে সরকারি কেসি কলেজের অডিটোরিয়ামে এ মতবিনিময় সভার আয়োজন করে জেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এতে সভাপতিত্ব করেন ছাত্র ফ্রন্টের শারমিন সুলতানা। প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন সরকারি কেসি কলেজের প্রফেসর অশোক কুমার মৌলিক। এ সময় আরও বক্তব্য রাখেন জেলা ছাত্রদলের সহসভাপতি ইমরান হোসেন, ছাত্র শিবিরের শহর শাখার সভাপতি মেহেদী হাসান রাজু, ছাত্র অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাব্বি হাসান, ইসলামী ছাত্র আন্দোলনের সভাপতি এইচ.এম. নাহিদ মাহমুদ ও জেলা সমন্বয়ক আবু হুরাইরা, রিহান হোসেন রায়হান ও এলমা খাতুন প্রমুখ। এছাড়া উপস্থিত ছিলেন শিক্ষক, সমন্বয়ক নেতৃবৃন্দ ও বিভিন্ন কলেজের শিক্ষার্থীরা। এর আগে সমন্বয়কদের নেতৃত্বে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে এক বর্ণাঢ্য র্যালি বের করা হয়। র্যালিটি শহর প্রদক্ষিণ করে সরকারি কেসি কলেজে এসে শেষ হয়। তরুণের চোখে বাংলাদেশ গড়তে হলে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে এবং কলেজে কোনো রাজনীতি চলবে না। বহিরাগতরা ক্যাম্পাসে ঢুকে কোনো বিশৃঙ্খলা করতে যাতে না পারে সে বিষয়ে নজর রাখতে হবে। সেই সাথে শিক্ষার্থীদের ক্যাম্পাসে নিরাপত্তা ও সুযোগ সুবিধা দেওয়ার জন্য প্রশাসন ও প্রত্যেক দলের প্রতিনিধিদের নজর রাখার আহ্বান জানানো হয়। CBC Bangla বার্তাকক্ষ।